আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজকে আমরা কুরআন শিক্ষার এই পর্বে যে বিষয়টা আমরা শিখব, গত ক্লাসে আমরা তানবিন সম্পর্কে জেনেছি যে তানবিন কি জিনিস, সেই রিলেটেড বিষয় আজকেও আমরা জানব। তানবিন হচ্ছে যে দুই জবর, দুই জের, দুই পেশ যদি কোনো হরফের উপরে নিচে থাকে তাহলে সেটাকে কি বলা হয়? তানবিন বলা হয়। তানবিনের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। অর্থাৎ এখানে আপনি বলতে পারবেন না যে আন বান, এরকম গুণনা করা যাবে না, আন বান এভাবে করে পড়া যাবে না। আপনাকে ঘন করে অর্থাৎ হরকতের মতোই পড়তে হবে। যেমন বা দুই জবর বান, তা দুই জবর তান, এভাবে করে। তো আমরা এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আগে বলেছি যে এটার কি হয়, হরফের সাথে একটা নুন সাউন্ড যুক্ত হয়। নুন সাউন্ড যেমন বা, বা জবর বা, সাথে যদি নুন লাগান তাহলে কি হয়? বান হয়। এটাই হচ্ছে মূলত তানবিন, উচ্চারণের সাথে নুনটা যুক্ত হবে। এভাবে করে আমরা আগের ক্লাসে হামজা থেকে ইয়া পর্যন্ত জবর, দুই জবর, দুই জের দিয়া আমরা পড়েছি। আজকে আমাদের পেশ দিয়ে পড়ার কথা। পেশ দিয়ে পড়ার এখানে এখানে কায়দার মধ্যে যে বিষয়টা এসেছে, তারা এখানে সাদৃশ্যপূর্ণ যে হরফগুলো একটা একটার সাথে উচ্চারণ করতে অনেকে অনেক রকম করে ফেলে, সেগুলোকে একসাথে নিয়ে এসেছে। আমরা সেগুলো এখন দেখব। এখানে প্রথমে আছে যে বা, বার বা এর উপরে যদি দুইটা পেশ দেওয়া হয় তাহলে এটাকে আপনি কিভাবে উচ্চারণ করবেন? আপনি বলবেন যে বা দুই পেশ বুন। আবার অনেক জায়গায় পেশ এইভাবেও থাকে, একটা উল্টা পেশ, একটা উল্টা এভাবে থাকে, একটা এভাবে থাকে, আবার অনেক জায়গায় ডাইরেক্ট এভাবেও থাকে। ওকে, তাহলে আপনি বা এর উপরে দুইটা পেশ থাকলে কি বলবেন? যে বা দুই পেশ বুন, কারণ তানবিনের উচ্চারণের সাথে কি নুন একটা যুক্ত হয়, বুন, বুন হবে। হুম, এখন এর সাথে যদি ওয়াও দেই, ওয়া দুই পেশ উন, অনেকে ওয়া দুই পেশ উন বলে ফেলে, তো এখানে উনটা হবে না, ওয়াওটা আপনার ঠোঁটের ওয়াও যে ঠোঁট থেকে আসে বাও ঠোঁট থেকেই উচ্চারণ হয়। তো বা আর ওয়াওর মধ্যে পার্থক্য কি? বাটা উচ্চারণ করার সময় আপনার ঠোঁটের ভিজা অংশটা একটা একটার সাথে লাগবে, মিলবে, মিলে আপনি বলবেন যে বোন। কিন্তু ওয়াও বলার সময় আপনার ঠোঁট মিলবে না, ঠোঁট হালকা করে আপনার কি হবে, আহ গোল হবে। গোল হয়ে আমরা যখন কোনো আহ সুন্দর জিনিস দেখি তখন আমরা কি বলি? আমরা বলি যে ওয়াও, নাইস। এই যে ওয়াও বললেন, এইভাবেই আমরা ওয়াও বলবো, অর্থাৎ ওয়াওর উচ্চারণটা এরকমই।
তাহলে আমরা ওয়াওর উচ্চারণ অনেকে ওয়া দুই পেশ, তাহলে কি হবে? উন হবে। ঠোঁট থেকে আপনি উচ্চারণ করুন, ঠোঁটকে গোল করে উন, উন বললে আপনার উচ্চারণ হবে না। তাহলে বা এবং ওয়াও এই দুইটা আমরা বুঝলাম। এখন আমরা যেটা পড়ব তারপরে যে হরফটা সেটা হচ্ছে কি ফা। ফা কিরকম? ফা এর মধ্যে একটি নক্তা আছে, এই যে ফাটা হচ্ছে যে ফায়ের মধ্যে কি থাকবে? একটি নক্তা থাকবে। এখন ফা এর উচ্চারণটা হচ্ছে, ধরেন আপনার এটা হচ্ছে ঠোঁট, এই ঠোঁটের নিচের ঠোঁট, ঠোঁটের পেট, এটা এটার মধ্যে আপনার এই দুইটা দাঁত কিভাবে লাগান, লাগাই এখান দিয়ে একটু হাওয়া বের করেন, এভাবে ছেড়ে দেন, ফু ফু। তাহলে ফা এর উপরে দুইটা পেশ হলে কি হবে? ফা দুই পেশ ফুন, ফুন, ফা দুই পেশ ফুন। এরপরে দুইটা হরফ, একটা হচ্ছে তা, একটা হচ্ছে তোয়া, এই দুইটা একটা একটার সাথে কি সাদৃশ্য, তা তোয়া দুইটার উচ্চারণ একই রকম। তো তা দুই পেশ তুন আর তোয়া দুই পেশ তুন, তুন একই রকম হয় নাই, কারণ তোয়াটা হবে মোটা করে, তোয়া, তোয়ার উচ্চারণটা হবে মোটা করে, তোয়াটা হচ্ছে মোটা হরফ। হরফ ইস্তিআলার যে হরফগুলো সেগুলোর মধ্যে তোয়া একটি, সেটি আমরা ভিন্ন জায়গায় আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনি এখন মেইন বিষয় হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য বুঝবেন এবং উচ্চারণ সঠিকভাবে করবেন। তাহলে তা দুই পেশ তুন আর তোয়া দুই পেশ তুন, তুন, তোয়া দুই পেশ তুন, হ্যাঁ, এই দুইটার মধ্যে পার্থক্য করে উচ্চারণ করবেন। এরপর হচ্ছে সা, সিন, সোয়াদ, তিনোটা অনেকে একই রকম বলে ফেলে যে সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সোয়াদ দুই পেশ সুন। তাহলে মাখরাজের আর কি কোনো কিছু হইল? তাহলে আপনি কোন শব্দ, আপনার এই উচ্চারণ ভুলের কারণে আপনার অর্থ পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। কোনো একটা ক্লাস আপনাদেরকে অল্প একটু সিন দেখিয়েছিলাম মনে হয়, যে আপনি যদি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এর এখানে যদি গয়নের, অনেকে বলে কি আস্তাগফিরুল্লাহ বলে না আস্তাগফিরুল্লাহ বলে। আস্তাগফিরুল্লাহ অর্থ হচ্ছে যে আমরা আপনার কাছে ক্ষমা চাই, আর আস্তাগফিরুল্লাহ হচ্ছে যে আমরা আপনার কাছে, আমি কি চাই, আমি নাউযুবিল্লাহি মিন যালিক কুফরি, কুফরি চাই। তাহলে আহ উচ্চারণ ভুলের কারণে আপনার অনেক মারাত্মক ভুল হয়ে যেতে পারে, সেজন্য আপনাকে উচ্চারণ সঠিকভাবে করে পড়তে হবে। তাহলে সা, সা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লেগে নরম করে, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ এগুলো থেকে মোটা সুন সুন। তাহলে সা দুই পেশ সুন নরম করে, সিন দুই পেশ সুন, আর সদ মোটা করে সুন, সদ দুই পেশ সুন। এরপর হচ্ছে শিন, শিন শিনের উপরে দুই পেশ আর জিম, জিম, জিমটা এগুলোর সাথেও রিলেটেড, আবার এটার সাথেও রিলেটেড। তো জিম আর শিন একই জায়গা থেকে উচ্চারণ হয়, জিহ্বার মধ্যখান থেকে। শিন, শিন দুই পেশ শুন, জিম, জিম দুই পেশ জুন। এরপর জাল, জালটা সায়ের মতো জিহ্বার আগাতার বরাবর উপরে তার সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লেগে জুন, নরম করে জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জোয়া দুই পেশ জুন, জোয়া জাল সা তিনটা একই, কিন্তু জোয়াটা কি হবে? মোটা হবে, জুন, জুন। তাহলে এ অনেকে সবগুলোকে একই রকম জিমের মতো, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, সব জুন জুন বলে সবাই, অনেকে আছে। তো সেই জন্য এগুলোর পার্থক্য বুঝতে হবে। জিম শক্ত হবে, জিম, জাল, জাল নরম হবে, ঝা, ঝা এইভাবে হবে, জ, জ কি হবে? মোটা হবে। এরপরে হা আর হা, দুইটা হা, হাকে একসাথে নিয়ে এসেছে, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা। এই হা এটা উচ্চারণ হবে কিসে থেকে? আপনার কণ্ঠনালীর মধ্যখান থেকে, গলা থেকে আপনাকে এটা বের করে নিয়ে আসতে হবে। আর এটা একদম স্বাভাবিকভাবে হা, হা। তাহলে হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, আর হচ্ছে হা দুই পেশ হুন। এটা হচ্ছে খ, খ দুই পেশ খুন, খ এটা হলকের শেষ ভাগ হইতে উচ্চারণ খুন, দাল দুই পেশ দুন আর দদ দুই পেশ দুন হইল। দাল যেরকম দুন, দদ সেরকম দুন, না পার্থক্য আছে। দাল দুই পেশ দুন স্বাভাবিকভাবে বললেই হবে, কিন্তু দদ, দদটা আপনাকে মোটা করে বলতে হবে, দুন, দদ দুই পেশ দুন। এরপরে আইন, অনেকে আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, সবগুলো উন উন বলে না। হামজা দুই পেশ উন তা ঠিক আছে, কিন্তু আইন, আইনের উচ্চারণ আপনাকে গলার মধ্যখান থেকে আনতে হবে। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। এরপর হচ্ছে ইয়া, ইয়া এর উচ্চারণ কোন জায়গা থেকে হবে? জিম শিন ইয়া, জিহ্বার মধ্যখান থেকে। কিন্তু অনেকে ইয়ার উচ্চারণ ইয়া দুই পেশেও ইউন বলে ফেলে, মানে হামজার মতো করে ফেলে। এই জন্য তারা একসাথে এগুলোকে নিয়ে এসেছেন যে এগুলো সবগুলোর উচ্চারণ অনেকে কি একই রকম করে ফেলে। তো সেই জন্য আমরা এটার পার্থক্য করব ইয়া, ইয়াটাকে আমরা কোন জায়গা থেকে বলবো? ইয়াটাকে আমরা আমাদের এই জিহ্বার মধ্যখান তার বরাবর তালুর সাথে লাগিয়ে বলবো ইউন, ইউন। এরপর হচ্ছে কফ, কফ, কফের উপরে দুই পেশ কুন। কফের উচ্চারণ কোন জায়গা থেকে? এখানে কিন্তু আমি সব মাখরাজ সহ কিন্তু আপনাকে অনেকবার বলতেছি বারবার। তো এই জায়গাতে এত সময় দেওয়া প্রয়োজন ছিল না, আমি শুধু জাস্ট বলে গেলেই হতো। কিন্তু আপনি যদি এগুলোকে এইভাবে পার্থক্য করে সুন্দর করে শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে আপনার এই শিখা আপনি যখন সামনে পড়বেন ভুল পড়বেন, তখন উচ্চারণ ভুল করলে আপনার অর্থ বাস কম হয়ে যাবে, তখন আপনার এটা মারাত্মক আপনার গুনাহ হবে। সেই জন্য আপনাকে শিখতে হলে সময় দিয়েই শিখতে হবে। আপনি যদি এইটুকু সময় দিতে পারেন, আর বাকিটুকু কেন দিতে পারবেন না? আমরা এগুলো পড়তে পারি, তারপরেও যদি আমরা এগুলোর মধ্যে এত সময় দিই, আপনি না পেরে তো ডাবল তিন ডাবল দেওয়ার কথা। সেই জন্য আপনাকে সময় দিয়ে শুনে শুনে এগুলো শিখতে হবে। তো সেই জন্য আহ যেভাবে বলি সেভাবে আপনারা চেষ্টা করবেন। কফ, কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লেগে ক, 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 কফ দুই পেশ উন। কাপটা হচ্ছে একেবারে বাংলা কয়ের মতো, আবার বাংলা কটা একদম বেশি জিহ্বার আগা থেকে চলে আসলে মধ্যখান থেকে আসে, কিন্তু এটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে হবে কা, কা, কুন, কুন, কাপ দুই পেশ কুন। এরপরে লাম, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গ, গইনটা হচ্ছে খয়ের জায়গা থেকে জিহ্বা হলকের শেষ হইতে গুন, গুন, ইয়া, ইয়া এরকমও হয়। হ্যাঁ, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন বললে হবে না, ইউন, ওই যে জিহ্বার মধ্যখান থেকে নিয়ে আসতে হবে। ওকে, এরপরে হচ্ছে যে দুইটা শব্দর মানে একটা শব্দের মধ্যে যদি হরকত হয়, জবর জের হয়, হরকত হয় এবং একটা আর একটা হরফের মধ্যে যদি এই তানবিন হয়, তাহলে আমরা কিভাবে পড়বো সেই জিনিসটা এখানে দেখানো হচ্ছে। আপনারা উপরের বিষয়গুলো, যেই হরফটা আপনার উচ্চারণ শুদ্ধ ভালো করে হচ্ছে না, সেটা শুদ্ধ করার আগে সামনে আগাবেন না। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে আপনি এদিক থেকে এদিকে পুরো পড়বেন, আবার এদিক থেকে এদিকে পুরো পড়বেন, এই উপরের থেকে নিচে পড়বেন, আবার নিচে থেকে উপরের দিকে পড়বেন। এইভাবে করে ভালো করে এটা আয়ত্ত করে আপনারা সামনে আগাবেন। আর বেশিরভাগ যেই হরফটা আপনার আপনার শুদ্ধ হবে না সেটাকে অনেক বেশি পড়বেন, সেটার পিছনে অনেক বেশি মেহনত করবেন, সময় দিবেন। আর কোরআনের জন্য যত সময় দিবেন এই সময়টাই হবে আপনার কিয়ামতের দিন আপনার জন্য সময়টাও সাক্ষী দিবে। কিয়ামতের দিন কোরআন আপনাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। যদি সেই কোরআনের জন্য যদি আপনি সময় না দেন, তাহলে জীবনে আপনার সময়, আপনার জীবনের এই মূল্য, আপনার আর আপনার তো কোনো মূল্যই থাকলো না যদি আপনি কোরআনের জন্য সময় না দেন। কোরআনের মধ্যে এসে মানুষ অনেক দ্রুত শিখে ফেলতে চায়, অথচ চোদ্দ পনেরো বিশ বছর পর্যন্ত মানুষ পড়াশোনা করে, কিন্তু কোরআনের জন্য সে এক বছর তো থাক দূরের কথা, একটা মাস তার ধৈর্য হয় না। সেজন্য আপনাকে ধৈর্য ধরে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থেকে আপনাকে কোরআনের সাথে লেগে থেকে যেভাবে আমরা বলি সেভাবে চেষ্টা করে করে আপনাকে শিখতে হবে। ওকে, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে বললাম যে যদি হরকত এবং তানবিন দুইটা যদি একটা শব্দের মাঝে আসে তাহলে সেটা কিভাবে পড়বো। যেমন বা জবর বা, আইন জবর আ। এখন আর আমি এগুলোর উচ্চারণ কোনটা কি থেকে এগুলো বলবো না, আমাদের মোটামুটি এটাতে অনেক সময় চলে গেছে, এখানে অনেক বলেছি। প্রয়োজনে আপনি এগুলা এগুলা টেনে ভিডিওটা টেনে এগুলা ভালো করে পড়ে উচ্চারণ শিখে তারপরে এখানে এসে উচ্চারণ সঠিকভাবে বলে আপনারা সামনে আগাবেন। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। আপনারা প্রথমে হরফগুলো চিনবেন, বা আইন আলিফ, হ্যাঁ, হরফগুলো চেনার চেষ্টা করবেন। এরপরে আমি যেভাবে আহ হরকত সহ মিলিয়ে পড়ি তানবিন দিয়ে, সেভাবে আপনারাও মিলিয়ে পড়ার চেষ্টা করবেন। বা জবর বা, আইন আইন আলিফ, আইন আলিফ দুই জবর আন, বা আন, এভাবে বলবেন। যেটার সাথে আলিফ আছে সেটা আলিফটা বলে তারপরে তানবিন বলে তারপরে বলবেন। তাহলে বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। এই যে এখানে একটা ইয়ে আসছে, এটা মূলত এটা লেখার সময় আসে, পড়ার সময় আসে না। তো আপনারা এই জিনিসটা খুব সহজে মনে রাখতে পারবেন। যেই ইয়ার নিচে নক্তা নাই, খেয়াল করেন, যেই ইয়া এর নিচে নক্তা থাকবে না, শুধু এমনি থাকবে, সেটা লেখার সময় আসে, পড়ার সময় আসে না। তো এখানে হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। এরপর হচ্ছে হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, আ খ, দাল জবর দা, আ খ দা। এগুলো প্রত্যেকটা শব্দ আপনি যদি এটা না পারেন কয়েকবার পড়েন, এটা না পারেন কয়েকবার পড়েন। কেন? কারণ এগুলো সবগুলোই কোরআনের শব্দ। আপনি যদি এগুলো এখানে ভালো করে পড়ে যেতে পারেন তাহলে সামনে আপনি দেখলেই এগুলো চিনতে পারবেন। কিন্তু সামনে আবার আপনি যদি বানান করে এগুলো পড়তে হয় তাহলে আপনার তো এটা এখানে যে সময়টা দিলেন সময়টা তো কাজে আসলো না। সেজন্য ভালো করে পড়বেন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, আ খ, দাল জবর দা, আ খ দা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান।
জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান, র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, হামজা জবর আ, দাল জের দি, আদি, নুন জবর না, আযিনা, র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। তিনটা হরফ মিলানোর ক্ষেত্রে মনে রাখবেন যে প্রথমে প্রথমে এই দুইটা উচ্চারণ করবেন, যা আ, তারপরে হচ্ছে লা, যা আ, প্রথমে এই দুইটা মিলাবেন, যা আ, তারপরে এটা বলবেন লা। অনেকে জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, সব একসাথে বলে পরে আর উচ্চারণ করতে পারে না, সেজন্য প্রথম দুইটা মিলাবেন, জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আ লা। এরপরে শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দিয়ে জবর তন, সা ত তন, অনেকে সা তা তান বলেন, এই জন্য তোয়ার উচ্চারণটা মোটা হবে, এই জন্য ওই যে উপরে যে তার তোয়ার মধ্যে পার্থক্য ওইটা বুঝে নিতে হবে। যে শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দিয়ে জবর তন, সা ত তন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দিয়ে দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কব দিয়ে কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা, কাব জবর কা, মা কা, কব জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া বলে অনেকে না, ওয়া, ওই যে দুই ঠোঁট হইতে ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ত জবর ত, বা জবর বা, তবা, কব দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। অনেকে সারা কা বলে ফেলে, মানে কফরে কাপের মতো বলে ফেলে, না, এটাও খেয়াল রাখতে হবে। ক, সা র ক। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, স মা দাল দুই পেশ দুন, সমাদুন। দেখেন আহাদ মানে কুল হুয়াল্লাহু আহাদ, সমাদ আল্লাহুস সামাদ, এগুলো কোরআনেরই আয়াত, এগুলো ভালো করে শিখলে সামনে ভালো হবে। সেই জন্য হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, দাল জবর যা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহা বিন, কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। তাহলে আপনারা আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। আজকে আমরা এখানেই রাখবো। আমরা আপনাদেরকে যেভাবে বলি আপনারা সেভাবে পড়বেন, আশা করি ইনশাআল্লাহ আপনি কুরআন পড়তে পারবেন। আজকে তাহলে আমরা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।